আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার ছাদ বাগানে গাছ লাগিয়েছেন, কিন্তু সঠিক যত্ন না নিলে গাছের বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। আজ আমরা জানব ছাদ বাগানে গাছের যত্ন নেওয়ার 5টি গুরুত্বপূর্ণ উপায়, যা আপনার গাছকে আরও সবুজ ও স্বাস্থ্যকর রাখবে। ১. গাছে সঠিক পরিমাণে পানি দিন। ছাদ বাগানে গাছের জন্য সঠিক পানি ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। পানি কম দিলে গাছ শুকিয়ে যাবে আর বেশি দিলে শিকড় পচে যাবে। সঠিক নিয়ম: শীতকালে 3-4 দিন পর পর পানি দিন, গরমকালে প্রতিদিন সকালে বা বিকালে পানি দিন। বৃষ্টির দিনে অতিরিক্ত পানি যেন গাছের গোড়ায় না জমে সেদিকে খেয়াল রাখুন। পর্যাপ্ত আলো নিশ্চিত করুন। প্রতিটি গাছের জন্য আলোর প্রয়োজনীয়তা আলাদা। কিছু গাছ পূর্ণ সূর্যের আলো পছন্দ করে, আবার কিছু আংশিক ছায়ায় ভালো বৃদ্ধি পায়। গাছের জন্য আলো ব্যবস্থা: ফুল ও সবজি গাছে 6 থেকে 8 ঘন্টা সরাসরি সূর্যালোক প্রয়োজন। পাতাবাহার গাছে 3 থেকে 4 ঘন্টা আলো দিলেই যথেষ্ট। ছাদে বেশি রোদ হলে ছায়া দেওয়ার জন্য শেড নেট ব্যবহার করুন। নিয়মিত সার ও পুষ্টি প্রদান করুন। গাছের সঠিক বৃদ্ধি নিশ্চিত করতে নিয়মিত সার দেওয়া জরুরি। সারের সঠিক মাত্রা: 15 দিন অন্তর কম্পোস্ট ও ভার্মিকম্পোস্ট সার দিন। গাছের জন্য নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ সার প্রয়োগ করুন। ছাদ বাগানে জৈব সার ব্যবহার করলে গাছ আরও স্বাস্থ্যকর হবে। 4. পোকামাকড় ও রোগবালাই দমন করুন। গাছের শত্রু হলো পোকামাকড় ও বিভিন্ন রোগ। সঠিক সময় প্রতিরোধ না করলে ফলন কমে যেতে পারে। প্রতিরোধ ব্যবস্থা: জৈব কীটনাশক তৈরি করতে নিম তেল ও রসুনের মিশ্রণ স্প্রে করুন। রোগ প্রতিরোধে প্রতি 15 দিনে একবার ছত্রাকনাশক স্প্রে করুন। গাছের যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখলে তাৎক্ষণিক ব্যবস্থা নিন। 5. গাছের গোড়া ও মাটি পরিচর্যা করুন। গাছের শিকড় ঠিকভাবে বেড়ে উঠতে হলে মাটির সঠিক যত্ন নিতে হবে। সঠিক যত্ন: প্রতি 20 দিনে একবার মাটি আলগা করুন, যাতে পানি ও অক্সিজেন প্রবাহ ঠিক থাকে। কোকোপিট বা খড় ব্যবহার করে মালচিং করুন, যা মাটির আর্দ্রতা ধরে রাখবে। বৃষ্টির দিনে টব বা গার্ডেন ব্যাগের ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে কিনা দেখুন। এই 5টি সহজ পদ্ধতি অনুসরণ করলে আপনার ছাদ বাগানের গাছগুলো সবসময় সতেজ ও সুস্থ থাকবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।